বিএনপির তারেক রহমান এই আন্দোলনে নেপথ্যে থেকে যেভাবে সাপোর্ট করেছেন, এখন একটি একটি গোষ্ঠী এই আন্দোলনটাকে তাদের নিজেদের করে নিতে চাচ্ছে। দুই হাজার সতেরোর যে বিপিনুরের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী, সেটাও কিন্তু তারেক রহমানেরই তত্ত্বাবধানে ছিল। সুতরাং এই আন্দোলন, এই দেশ, আজকে যে এই নতুন বাংলাদেশ, সবকিছুর অবদান, সবকিছুর ত্যাগ হইল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান। এই দেশে যখন কোনো বিপদ আসে, দেশনায়ক তারেক রহমান তাদের দ্বারাই সমাধান হয়। এটা গণমানুষের বিপ্লব ছিল, যদিও সমন্বয়করা শুরু করেছিল, কিন্তু বিএনপির সতেরো বছরের আন্দোলনের এই ফসল ছিল এটা। হ্যাঁ, কিন্তু তারা শুরু করেছিল এবং সাপোর্ট ছিল এই দেশের সমস্ত জনগণের। এবং জনগণ এখানে আপনারা জানেন যে বিএনপির তারেক রহমান এই আন্দোলনে নেপথ্যে থেকে যেভাবে সাপোর্ট করেছেন, এখন একটি একটি গোষ্ঠী এই আন্দোলনটাকে তাদের নিজেদের করে নিতে চাচ্ছে। আমরা চাই যে এটা যখন ছাত্রছাত্রীরা এই দেশের জনগণ যখন মারা যাচ্ছে, তখন কিন্তু সমস্ত দেশের মানুষ নেমে পড়েছে এখানে। এটা ছিল আন্দোলনের মূল মানে স্পিরিট। এই যে যখন আমাদের ছোট ছোট বাচ্চাগুলো, স্টুডেন্টদেরকে মেরে ফেলা হচ্ছে, তাই আমি বলতে চাই এই আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে ফ্যাসিস্ট সরকার দূর হয়েছে। এই বাংলাদেশের দীর্ঘদিনের এই সতেরো বছরের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ এবং দেশ আমাদের নেতা তারেক রহমানের যে ত্যাগ, এবং এই বিদেশে থেকেও তারেক রহমান যেভাবে এই দেশকে প্যাট্রোনাইজ করেছেন, এই আন্দোলনকে, জুলাইয়ের আন্দোলনকে, এবং দুই হাজার সতেরোর যে এই বিপিনুরের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী, সেটাও কিন্তু তারেক রহমানেরই তত্ত্বাবধানে ছিল এবং তারেক রহমানের সাথেই সে যোগাযোগ করেছিল, তারেক রহমান তাকে সমস্ত উপদেশ দিয়েছিল। এবং এই জুলাই আন্দোলনেও কিন্তু তারেক রহমান তাদের সাথে ভিডিও কলে কথা বলেছে। সুতরাং এই আন্দোলন, এই দেশ, আজকে যে এই নতুন বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশ একবার পেয়েছিলাম উনিশশো একাত্তর সনে, আবার এখন পেয়েছি এই যে দুই হাজার চব্বিশে। তাই আমরা বলতে চাই এই বাংলাদেশের সমস্ত সুন্দর বাংলাদেশ, আজকে এই বিজয় র্যালি, সবকিছুর অবদান, সবকিছুর ত্যাগ হইল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান। আর আমাদের যে ছাত্র ভাইয়েরা, ছাত্র জনতারা কষ্ট করেছে, উদ্যোগ নিয়েছে, সেটাও অনেক প্রশংসার দাবিদার। এই দেশে যখন সবসময় যখন কোনো বিপদ আসে, দেশনায়ক তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে এখন দেশনায়ক তারেক রহমান, তাদের দ্বারাই সমাধান হয়।
গত বছর আগস্ট মাসে বাচ্চার আন্দোলনে নেমেছিল এই এনসিপিরা, কিন্তু ওরা একা শুধু আন্দোলন করে নাই। এখানে আমাদের বিএনপির অনেক লোক, মহিলারা আমরা আন্দোলন করেছি, জনগণ নেমে এসেছিল। তারেক জিয়ার নির্দেশে আমরা সবাই মাঠে নেমে আন্দোলন করে, ওরা ইচ্ছা করে অনেক পুলিশ, র্যাব, ডিবি দিয়ে এই হাসিনা স্বৈরাচার অনেক অনেক ছাত্রদেরকে মেরে ফেলেছে। আমরা এই অনেক অনেক কষ্টের শিকার হয়েছে। আজকে আমরা অনেক অনেকের বাচ্চা হারিয়েছে, বাপ হারিয়েছে, মা হারিয়েছে, কিন্তু আমরা এই দুঃখ কিভাবে সইব? আমরা শুধু আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছি।
ইউনূসের ইউনূস আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচনের আশা দিয়েছে, আশা করি আমরা সেই নির্বাচনের জন্য আমরা প্রস্তুত থাকবো। তাই আমরা আজকে খুশি র্যালি, বাংলাদেশের নতুন করে স্বাধীন স্বাধীনতা অর্জন করেছে।